আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখছো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি School 71-এর পক্ষ থেকে। এসএসসি শিক্ষার্থীরা, তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ, এই অধ্যায়ের আজকে আমরা একটি ছোট্ট সৃজনশীল অঙ্ক নিয়ে হাজির হয়েছি। যদি আমরা প্রত্যেকটা সৃজনশীলের উদ্দীপকটাকে খুব ভালো করে বুঝতে পারি, তাহলে কোনো স্টুডেন্ট গ এবং ঘ করতে ভুল করবে না। আমি আশা করি আমি প্রত্যেকটা সৃজনশীলের উদ্দীপক তোমাকে বুঝিয়ে দিব এবং তোমার জন্য গ এবং ঘ নাম্বার সহজভাবে উপস্থাপন করব। চলো যাই, আজকের সৃজনশীল অঙ্কের উদ্দীপকটা কি বলেছে এইটা আগে বুঝে নিই আমরা। আমরা বলেছি যে কোনো বস্তুকে পানিতে নিমজ্জিত করলে 175 সেন্টিমিটার কিউব আয়তনের পানিকে অপসারণ করে। তাহলে এই কথার মধ্যে একটি রহস্য আছে। 175 সেন্টিমিটার কিউবের পানিকে সে কি করে? অপসারণ করে। আচ্ছা বলো তো, তাহলে বস্তুর আয়তন কত? তাহলে বস্তুর আয়তন হলো 175 সেন্টিমিটার কিউব। কারণ আমরা জানি কোনো বস্তুকে তরলের যদি নিমজ্জিত করি তাহলে বস্তু তার সম আয়তনের পানিকে অপসারণ করবে। এই কথাটা বলে দিয়েছে আমাকে যে 175 সেন্টিমিটার কিউব আয়তনের পানিকে অপসারণ করে, তার মানে হলো বস্তুর আয়তনটা হলো 175 সেন্টিমিটার কিউব। ওকে, এরপর দেখি আমাদেরকে কি বলেছে। বস্তুর ভর দেওয়া আছে হলো 500 গ্রাম। ভর দেওয়া আছে কত? 500 গ্রাম। পিচিরা আমার, আমরা পঞ্চম অধ্যায়ের যখন অঙ্ক করি তখন আসলে ভরের চেয়ে ওজন বেশি কাজে লাগে। তো আমাদের হাতে যেহেতু ভর দেওয়া আছে, এম সমান দেওয়া আছে হলো 500 গ্রাম, সুতরাং খুব সহজেই আমরা এই ভরকে ওজন তৈরি করে নিতে পারবো, কারণ আমরা জানি ডাব্লিউ ইকুয়াল টু হলো mg। এবার মানটা বসাই দেবো, জির মান সাথে গুণ করে দেবো, তাহলে আমাদের কি বের হবে? ওজন বের হবে। এরপর কি বলেছে আমাকে? এবং পানিতে ওজন হলো 3.185 নিউটন, এটা হলো পানিতে ওজন W1। তাহলে তুমি চিন্তা করে দেখো, পানিতে ওজন কিন্তু দেওয়া আছে, বাট বাতাসে ওজন কি দেওয়া আছে? না। তাহলে বাতাসের ওজন তোমাকে এই জায়গা থেকে বের করতে হবে, এখান থেকে ডাব্লু বের করে নিতে হবে। ভর দেওয়া আছে, তাহলে বাতাসে ওজন আমরা পাবো ডাব্লু ইকুয়াল টু mg, তার মানে হলো এম এর মানটা বসিয়ে দিয়ে আমরা এখানে বাতাসে ওজন বের করতে পারবো। তার মানে কিন্তু আমার হাতে দুইটা ওজন হয়ে গেল অলরেডি, একটা হলো বাতাসে ওজন, একটা হলো পানিতে ওজন। ওকে, এরপর দেওয়া আছে কি?
যে পানিতে বস্তুটিকে নিমজ্জিত করা হয়েছে সেই পানির 1 সিসি অর্থাৎ 1 সেন্টিমিটার কিউব আয়তনের পানির ভর হলো 1 গ্রাম। 1 সিসি বা সেন্টিমিটার কিউব দেওয়া আছে এখানে, আমরা সেন্টিমিটার কিউব ধরি। 1 সেন্টিমিটার কিউব আয়তনের পানির ভর কত দেওয়া আছে? 1 গ্রাম দেওয়া আছে। বাস, এটা ছিল আমার উদ্দীপক। আমি আশা করি উদ্দীপকের মধ্যে যতটুকু জটিলতা ছিল সেটা আমরা এইটুকু কথার মধ্যে আমরা শেষ করে ফেলেছি। এবার আমরা দেখব গ নাম্বার প্রশ্নটা আমার কাছ থেকে কি চেয়েছে। চলো যাই, গ নাম্বার প্রশ্নটা আমার কাছ থেকে বস্তুটির উপাদানের আপেক্ষিক গুরুত্ব নির্ণয় করতে বলেছে। ওকে, চলো যাই আমরা বস্তুর আপেক্ষিক গুরুত্ব বের করতে পারি কিনা। আপেক্ষিক গুরুত্বের চমৎকার একটি সূত্র আমাদের হাতে আছে, সেটা হলো গ নাম্বার আপেক্ষিক গুরুত্ব এস সমান W divided by W minus W1, অর্থাৎ বাতাসে ওজন ডিভাইডেড বাই বাতাসে ওজন মাইনাস পানিতে ওজন। এখন এই ডাব্লু, W1 এইগুলো তোমাকে এখন খুঁজে দেখতে হবে আমার উদ্দীপকের মধ্যে আছে কিনা। ওকে, ঠিক আছে। এম এর মানটা দেওয়া ছিল আমার 500 গ্রাম, that means 0.5 KG দেওয়া ছিল। তাহলে বাতাসে ওজন হলো mg, M for 0.5 গুণন 9.8। দেখো কত সহজে আমরা ডাব্লুর মানটা পেয়ে গেছি। ডাব্লু ইকুয়াল টু হবে হলো 4.9 নিউটন। ওকে, W1 পানিতে ওজন দেওয়া আছে তোমার হাতে, এই যে উদ্দীপকের মধ্যে পানিতে ওজন দেওয়া আছে 3.185 নিউটন। অঙ্ক শেষ, শুধু মানগুলো বসাবো, অঙ্ক হয়ে যাবে। তাহলে ডাব্লুর মানটা বসাবো হলো 4.9 ডিভাইডেড বাই 4.9 মাইনাস 3.185। যদি তুমি ক্যালকুলেশন করো এইটা তোমার অ্যান্সার আসবে হলো 2.857 নিউটন। শেষ, একক হবে না। 2.85857 এটা হলো আমার আপেক্ষিক গুরুত্ব অ্যান্সার। দেখো, যদি আমরা উদ্দীপকটাকে খুবই সহজ করে বুঝতে পারি তাহলে কিন্তু খুবই চমৎকারভাবে এবং খুব সহজে খুব দ্রুত অঙ্ক হয়ে যায়। আমার গ নাম্বার অ্যান্সার শেষ। তাহলে যদি আমরা উদ্দীপক পড়ে না বুঝতে পারি তাহলে অঙ্ক করব কি, তাই না? তাহলে উদ্দীপক বোঝা দরকার প্রথমে। এরপর চলো আমরা ঘ নাম্বার অঙ্কটা একটু দেখি আমরা করতে পারি কিনা। ওকে, ঘ নাম্বার অঙ্কটা একটু দেখবো আমরা। ওকে, উদ্দীপকের উল্লেখিত তথ্য মানে যে তথ্যগুলো তোমার কাছে উপস্থাপন করা হয়েছে এই তথ্যগুলো আর্কিমিডিসের সূত্র সমর্থন করে কিনা। এখন কোনো স্টুডেন্ট যদি আর্কিমিডিসের সূত্র কি এটা যদি না জানে তাহলে তো সে এ অঙ্ক কোনো কিছুই বুঝবে না যে আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে কিনা। আসলে তোমার মনে আছে কি যে আর্কিমিডিসের সূত্রটা কি বলেছিল? আর্কিমিডিসের সূত্র বলেছে যে কোনো বস্তুকে স্থির তরল বা বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণরূপে নিমজ্জিত করলে বস্তুটা কিছু ওজন হারায়। এই হারানো ওজন বস্তু দ্বারা অপসারিত তরল বা বায়বীয় পদার্থের ওজনের সমান। এইটা যদি কারো মাথায় না থাকে তার পক্ষে তো এই অঙ্ক করা সম্ভব নয়। তাহলে আমরা উদ্দীপক পড়া প্রশ্ন পড়ে বুঝেছি যে আমাদের আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে কিনা। আর্কিমিডিসের সূত্র সংক্ষিপ্তভাবে যদি বলতে চাই তাহলে আমরা কি বলবো? যে বস্তুর হারানো ওজন বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের সমান। এই তো। আচ্ছা ঠিক আছে, বস্তুর হারানো ওজন কিভাবে বের করব সেইটা আগে বলি আমরা। চলো যাই ঘ নাম্বার শুরু করি আমরা। এটা হলো ঘ নাম্বার। ওকে, বস্তুর হারানো ওজন কত? আচ্ছা ধরো তোমাকে আমি একটি বস্তু দিলাম, এই বস্তুটার বাতাসে ওজন তুমি নিয়েছো ধরো 50 নিউটন। এই বস্তুকে যখন তুমি পানির মধ্যে নিবা, এই যে পানির মধ্যে নিয়েছি, তখন আমি এর ওজন পেয়েছি ধরো 40 নিউটন। তাহলে বাতাসে ওজন পাইলাম হলো 50 নিউটন, পানিতে ওজন পাইলাম হলো 40 নিউটন। তাহলে বস্তুর ওজন কতটুকু হারালো? তাহলে হারানো ওজন কি হবে? হারানো ওজন কেমন হবে? হারানো ওজন হবে বাতাসে ছিল 50 নিউটন আর পানিতে ছিল 40 নিউটন। তাহলে বস্তুটা হারাইলো কত ওজন? 10 নিউটন। এইভাবে তুমি হারানো ওজনের মানটা বের করতে পারো। তার মানে আমি বলতে চাই বাতাসে ওজন ছিল ডাব্লু এবং পানিতে ওজন ছিল W1। এই দুটাকে যদি বিয়োগ করি তাহলে আমরা কি পাবো? বস্তুর হারানো ওজন পাবো, হারানো ওজন পাবো। তাহলে সর্বপ্রথম আমাদের কি করা উচিত? আমাদের সর্বপ্রথম এই বস্তুটার হারানো ওজন বের করা উচিত। চলো যাই আমরা ঘ নাম্বার শুরুতেই বস্তুর হারানো ওজন বের করে ফেলি। বস্তুর হারানো ওজন, এই যে দেখো বস্তুর হারানো ওজন সমান W মাইনাস W1। তোমার হাতে কিন্তু W এবং W1 already চলে আসছে। গ নাম্বারে আমাদের ছিল এটা। W সমান কত ছিল আমাদের? 4.9, 4.9। আর W1 সমান ওই যে দেখা উদ্দীপকে দেওয়া আছে পানিতে ওজন 3.185 নিউটন। তাহলে আমরা যদি এই দুটাকে বিয়োগ করি তাহলে কত পাবো? আমরা বিয়োগ করলে পাবো 1.715 নিউটন। তাহলে আমরা বস্তুর হারানো ওজনটা পেয়ে গেছি অলরেডি। তাহলে এখন আমাদের কাজ কি? যে বস্তুর হারানো ওজন বস্তু দ্বারা অপসারিত তরল বা বায়বীয় পদার্থের ওজনের সমান।
তাহলে বস্তু দ্বারা অপসারিত যে তরলটা ছিল সেই তরলের ওজন বের করতে হবে। এখন তুমি আমাকে বলবা যে বস্তুর সম আয়তনের পানির ওজনের সমান, তাহলে বস্তুর আয়তন ছিল হলো এইটা, তাহলে এই পরিমাণ পানিকে সে অপসারণ করেছে, এইটুকু পানির ওজন কত সেটা যদি বের করে এইটার সমান হয় তাহলে আমি বলতে পারি যে আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে। এবার আমরা কি বের করব? তাহলে বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন বের করব। তাহলে এত আয়তনে পানিকে অপসারণ করে, তাহলে অপসারিত পানির আয়তন সমান 175 সেন্টিমিটার কিউব। আচ্ছা, আমরা একটা জিনিস কি জানি, দেখি মনে আছে কিনা সবার। আমরা জানি 1 সেন্টিমিটার কিউব আয়তনের পানির ভর 1 গ্রাম। এটা আমরা জানি কিনা, এটা মনে আছে কিনা যে 1 সেন্টিমিটার বা 1 সিসি পানির, 1 সিসি আয়তনের পানির ভর হলো 1 গ্রাম। আচ্ছা, তাহলে আমার কত আছে? 175 সেন্টিমিটার কিউব আয়তনের পানির ভর, একটু দেখে নেই, 1 গুণন 175 সমান সমান 175 গ্রাম। তাহলে আমি এবার বলতে পারি যে এই বস্তুটা যে পরিমাণ পানিকে অপসারণ করেছে সেই পরিমাণ পানির ভর হলো 175 গ্রাম। এটাকে তুমি কেজি করে নাও, তাহলে কত হবে? 0.175 কেজি। এখন তুমি অপসারিত পানির ভর পেয়েছ, কিন্তু আমার দরকার কি? অপসারিত পানির ওজন, এটা বের করে দেখতে হবে এটা সমান হয় কিনা। তাহলে চলো যাই, অপসারিত পানির ওজন বের করি আমরা। ওকে, অপসারিত, অতএব অপসারিত পানির ওজন সমান এমজি, যেহেতু ভর পেয়েছি হলো 0.175 গুণন 9.8। এখন এই দুটোকে গুণ করে আমাদের অ্যান্সার কত আসে একটু দেখে নেই। 1.715 নিউটন আসে। তাহলে তুমি লক্ষ্য করো যে এই বস্তুর হারানো ওজন ছিল 1.715 নিউটন এবং এই বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন, অপসারিত তরলের বা পানির ওজন 1.715 নিউটন।
তাহলে আমরা আর্কিমিডিসের সূত্র থেকে কি জেনেছিলাম? যে বস্তুর হারানো ওজন বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের সমান, এটা পেয়েছিলাম। দেখো তুমি সমান সমান হয়ে গেছে, তাহলে তুমি এখন কি বলবা? তুমি বলবা যে আর্কিমিডিসের সূত্র সমর্থন করে বা আর্কিমিডিসের সূত্রকে মেনে চলে। তাহলে তুমি লেখো যে আর্কিমিডিসের সূত্র অনুসারে, আর্কিমিডিসের সূত্রানুসারে বস্তুর হারানো ওজন বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের সমান। এটা বলে দাও যে আর্কিমিডিসের সূত্র অনুসারে বস্তুর হারানো ওজনটা বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের সমান। দেখো তোমার এখন সমান সমান হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। অতএব উদ্দীপকের উল্লেখিত তথ্য আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে। ওকে, দেখো আমার অঙ্ক হয়ে গেছে। ও বাহ, এই যে আমি বাংলাগুলো লিখলাম না, এখানে ছোট ছোট কথাগুলো লিখলাম। তুমি জানো যে সৃজনশীলের ঘ নাম্বার প্রশ্নে 4 নাম্বার থাকে, তাই না? 4 থাকে তো? আচ্ছা, এই 4-এর মধ্যে 1 নাম্বার হলো এই যে আমি বাংলাটুকু লিখলাম, এইটুকুর জন্য আমার 1, আর এই অঙ্কের মধ্যে আছে হলো 3, তার মধ্যে 1 হলো আমার ডাটা কালেক্ট করা, 2 নাম্বার হলো আমার সূত্র প্রয়োগ করা, 3 নাম্বার হলো আমার ফলাফল, এবং 4 নাম্বার হলো আমার মতামত। তাহলে এই ব্যাপারগুলো যদি তুমি খুব ভালো করে স্পষ্টভাবে লিখে না দাও, তাহলে কিন্তু তোমাকে সৃজনশীলের ঘ নাম্বারে 3 নাম্বার দেওয়া হবে ফিজিক্সে। আমরা কেন রিস্ক নিব বলো? আমরা তো 100-তে 100ই তুলতে চাই। আমাদের হাউজের স্টুডেন্ট তো 100-তে 100 পেয়ে থাকে ফিজিক্সে। সুতরাং আমরা কিন্তু কখনোই ফিজিক্সের কোনো ব্যাপারে কোনো রিস্ক নেই না। অর্থাৎ যতভাবে আমরা খাতায় উপস্থাপন করা যায়, আমরা টোটালটা উপস্থাপন করে দিয়ে আসি। এই জন্যই আমরা ফিজিক্সে 100-তে 100 মার্কস পেয়ে থাকি। সুতরাং তুমিও তা করবা না। তোমাকে আমি যে কথাটা বলতে চাই, আমি এই উদ্দীপকটা বিশ্লেষণ করেছি, আমি বুঝতে পেরেছি, তাই আমার জন্য এই অঙ্কটা একদম সহজ হয়ে গেছে। তবে হ্যাঁ, তোমাকে অনেকগুলো ছোট ছোট জিনিস কিন্তু জানার প্রয়োজন ছিল এখানে। আমি কিন্তু অনেকগুলো ছোট ছোট জিনিস তোমার সামনে উপস্থাপন করেছি, এগুলো প্রত্যেকটাই তোমার মনে রাখতে হবে এবং মাথায় রাখতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু তুমি অঙ্কটা শেষ করতে পারবে না। সুতরাং আজকের এই অঙ্কটা তুমি তোমার খাতায় তোলো, তুমি তোমার মতো করে বোঝো, আমার হেল্প নাও, আমার ভিডিওটা দেখো, হেল্প নাও আমি কিভাবে করেছি, তারপর তুমি আবার সেটাকে একা একা করার চেষ্টা করো। যদি তুমি একবার প্র্যাকটিস করো আমার মতো করে, আমি যেভাবে বললাম এভাবে যদি তুমি একবার প্র্যাকটিস করো, তাহলে তুমি এই অঙ্ক আর কখনোই ভুল করবে না। আর তুমি তো জানো যে ফিজিক্সের একটা সৃজনশীল মানে হলো এই রকম অঙ্ক আরও ধরো 5টা বা 6টা বা 7টা আছে। সুতরাং তুমি একটা অঙ্ক খুব ভালো করে বোঝো, খুব ভালো করে করো, দেখবা পরের অঙ্কগুলো খুব সহজ হয়ে যাবে তোমার কাছে। ওকে, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।